স্বাগতম পিকে সুইটসে। আজকে আমরা আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, বরইয়ের আচার। দেখুন, বড়ইটা আমরা আগে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এখন আমরা বড়ইয়ের যে বোঁটাটা আছে বোঁটাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে একটা ডিশে পানি নিয়েছি, সেই পানিতে বড়ইগুলা দিয়ে দিয়েছি। এভাবে হাত দিয়ে একটু নাড়া দিবেন। বড়ইটা আমরা 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পরে কিন্তু বড়ইটা অনেক ফাঁপছে। এখন আমরা বড়ইটা পানি থেকে একটা ঝাড়নাতে তুলে নিলাম। কড়াইয়ে হাফ লিটার তেল দিয়ে দিয়েছি। সেই গরম তেলে গোটা কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। শুকনা মরিচটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমরা ফোড়ন হিসাবে ব্যবহার করব সরিষা। এখন আমরা সরিষাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে তেলটা নাড়া দিলাম। এখন আমরা বড়ইগুলা তেলে দিয়ে দিলাম। বড়ইটা তেলে দেওয়ার পরে বড়ইটা মিশাইতে হবে। যেগুলা ফোড়ন দিয়েছি সেই ফোড়নগুলোর সাথে বড়ইগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমরা কিন্তু এখানে সয়াবিনের তেলটা ব্যবহার করেছি, আপনারাও অবশ্যই সয়াবিনের তেলটাই প্রথমে ব্যবহার করবেন। ঠিক এইভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন, যেন সবকিছু ভালোভাবে বড়ইটার সাথে মিশে যায়। এখন আমরা 1 কেজি বড়ইয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমরা হলুদের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিলাম। এরপরে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন সবকিছু ভালোভাবে বড়ইয়ের সাথে মিশে যায়। ঠিক এভাবেই ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে মিশাইতে হবে, যেন সবকিছু বড়ইয়ের ভেতরে প্রবেশ করে। আর বড়ইটা কিন্তু সময় নিয়ে সিদ্ধ করতে হবে। যত সময় নিয়ে সিদ্ধ করবেন ততটাই কিন্তু বড়ইটা আচার টেস্টি হবে এবং অনেক দিন পর্যন্ত থাকবে। প্রায় 2 বছরের মতো আপনারা এই বড়ইটার আচার কিন্তু রাখতে পারবেন। আর বড়ইটা শুকনা শুকনা হলে অবশ্যই পানি অ্যাড করবেন। পানি অ্যাড করলে কিন্তু বড়ইটা মাখানো মাখানো হবে।
এবং ভালোভাবে সিদ্ধও হবে। যদি মনে করেন যে পানিটা কম হয়ে গিয়েছে, তাহলে আপনারা আবারও পানি অ্যাড করতে পারবেন। আর বরইয়ের আচারটা যখন সিদ্ধ করা হবে তখন কিন্তু হিটটা একটু বেশি দিতে হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, কারণ এইটা নির্ভর করবে আপনার ঝাল খাওয়ার উপরে। আপনারা যতটুকু ঝাল খাইতে পারেন ঠিক ততটুকুই ঝাল দিবেন বরইয়ের আচারে। আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে আপনারা কিন্তু ভালোভাবে মিশাবেন যেন সবকিছু আর কি বড়ইটাতে ভালোভাবে মাখানো মাখানো হয়। আমরা কিন্তু আবারও পানি অ্যাড করতেছি, কারণ পানি কিন্তু আমাদের বরইয়ের আচারে কম হয়ে গিয়েছিল, এজন্য আবারও আমরা পানিটা অ্যাড করলাম যেন বড়ইটা ভালোভাবে যেন সিদ্ধ হয়। দেখুন, বড়ইটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, মাখানো মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা বড়ইয়ের আচারে চিনি অ্যাড করলাম। আমরা 1 কেজি বড়ইয়ে 2 কেজি চিনি নিয়েছি। প্রথমে অর্ধেক দিলাম, পরে আবার আরেকটু দেব। দেখুন, চিনিটা দেওয়ার পরে কিন্তু আমরা মিশিয়ে নিয়েছি। আবারও চিনিটা অ্যাড করলাম, আবারও আমরা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, চিনিটা অ্যাড করার কারণে কিন্তু আচারটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন আমরা একটা কড়াইয়ে সরিষার তেল গরম করতে দিয়েছি। দেখুন, আচারটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা আচারটা চুলা থেকে নামিয়ে নেব। আচারটা চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে আচারটা কিন্তু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে যে কড়াইয়ে আমরা সরিষার তেলটা গরম করতে দিয়েছি, তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমরা সেই আচারটাতে দিয়ে দেব। এখন আমরা সেই বড়ইয়ের আচারটাতে সরিষার তেলটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম করতে হবে।
তেল দেওয়ার কিছুক্ষণ পরে মিশাইতে হবে, তেলটা যেন ভালোভাবে আচারটার সাথে মিশে যায়। দেখুন, আমি কিন্তু তেল দেওয়ার একটু পরে আচারটা কিন্তু তেলের সাথে মিশিয়েছি, সাথে সাথেই কিন্তু মিশাই নাই। এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। আর আচারটা অনেকদিন রেখে খাইতে পারবেন, কিন্তু মাঝে মধ্যে করে আপনারা অবশ্যই আচারটা রোদ্রে দিবেন। এখন আমরা আচারের যে মশলাটা নিয়ে নিয়েছি। এখানে আছে জিরার গুঁড়া, মৌরির গুঁড়া, মেথির গুঁড়া। এটা আমরা আগে থেকেই গুঁড়া করে রাখছিলাম। এটা কিন্তু আচারেরই মশলা। এই আচারটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু দিতে হয়, কারণ এইটা হচ্ছে পরে শেষের দিকে দিলে আর কি আচারটা সেন্ট হবে। আচারের যে অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে, সেই ঘ্রাণটা কিন্তু এই মশলা থেকেই পাওয়া যাবে। এই জন্যে যখন আমরা সরিষার তেলটা মিশানো হয়ে গেল, মিশানোর পরে তারপরে কিন্তু মশলাটা অ্যাড করেছি। আপনারা ঠিক এইভাবেই মশলাটা অ্যাড করবেন যেন আচারটা অনেক সেন্ট হয় এবং খাইতে অনেক সুস্বাদু হয়। ঠিক এইভাবে মশলা দেওয়ার পরে কিন্তু আপনারা মিশিয়ে নেবেন, একটু সময় নিয়েই কিন্তু মিশাবেন, কারণ ভালোভাবে যদি মশলাটা ভেতরে যায় তাহলে কিন্তু আচারটা অনেক টেস্টি হবে আর অনেকদিন সংরক্ষণ করে আপনারা এই আচারটা কিন্তু খাইতে পারবেন। দেখুন কতটা গাঢ় হয়ে গিয়েছে, অনেকটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এখন আমাদের আচারটা মিশানো শেষ। এখন আমরা সংরক্ষণ করার জন্য একটা প্লাস্টিকের বয়ম নিয়ে নিয়েছি। বয়মে আমরা আচারটা তুলে রাখতেছি যেন আচারটা অনেক দিন যাবত খাইতে পারি। কিন্তু এখানে প্লাস্টিকের বয়মটা ব্যবহার করার থেকে যদি কাঁচের বয়ম থাকে তাহলে আপনারা অবশ্যই কাঁচের বয়মটা ব্যবহার করবেন, কারণ আমরা কাঁচের বয়মটা পাই নাই, সেই জন্য প্লাস্টিকের বয়মে রাখছি। তো আপনারা যদি কাঁচের বয়ম সংগ্রহ করতে পারেন অবশ্যই কাঁচের বয়মে রাখবেন। প্লাস্টিকের বয়মে রাখার থেকে আপনার কাঁচের বয়মে রাখা অনেক ভালো এবং অনেক দিন কিন্তু কাঁচের বয়মে থাকে, আর প্লাস্টিকের বয়মে কিন্তু অনেক দিন থাকে না। অবশ্যই আপনারা কাঁচের বয়ম সংগ্রহ করার চেষ্টা করবেন। তো এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ। ধন্যবাদ, সাথে থাকুন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।